আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো এখন সময় প্রায় সাতটার মতো বাজে। তো ঘুরতে যাচ্ছি, এখানে আসলাম। সারাদিন রুমে থাকার পরে ভাবলাম একটু ঘুরে আসি বাইরে থেকে। তো সুন্দর একটা জায়গা, তো এখানে কিছু টাইম কাটাবো আমরা। এই ঘাসগুলো কিন্তু এখন অনেক ভিজা রয়েছে, কারণ এখান দিয়ে যে পাইপগুলো আছে এই পাইপ থেকে আপনার পানি আসে এই গাছ গাছগুলোতে দেওয়ার জন্য। না হলে যে তাপমাত্রা, রোদের যে অবস্থা, এগুলো বাঁচবে না। সব সময় পানি দিয়ে রাখা লাগে, অটো সিস্টেম।
বিশ বছর আর
তো এটা একটা হাইওয়ে না, হাইওয়ের মতোই সাইড রোড। তো এখান দিয়েও গাড়ি কিন্তু অনেক স্পিডে যায়। সামনে আছে স্পিড ক্যামেরা আছে একটা, এই কারণে এখানে এসে গাড়িগুলো স্লো হয়ে যায়। আর সামনে বুর্জ খলিফা, এখান থেকে দেখা যায়, কিন্তু এখন রাতের সময় দেখা যাবে কিনা জানি না। এই জায়গায় বসবেন, ওই সাইডে তো পুরোটাই খালি ছিল। তো অনেকে এই টাইমে ঘুরতে আসে, কারণ এখন এইখানে এত পরিমাণ ঠান্ডা বাতাস, শীতের দিন চলে আসছে। তো এখানে ঠান্ডার সময় জ্যাকেট পরতে হয় না, শীত লাগে এমনি। ওইখানে ছোট্ট একটা খেজুর গাছ, তো এইখানে বসে পড়ি। পেপার আছে। এই যে আমাদের সোহেল ভাই, সাজ্জাদ ভাই, এটা বাবু ভাই, এটা দাও আমরা বসি। একটা চিপস আর
হলো খাটি জাফর ভাইয়ের ভিডিও এইটার জন্য ড্রাইভার
হ্যাঁ হ্যাঁ এটা আছে একটা সেভেন আপ এবং বাবু ভাইয়ের হাতে চানাচুর। তো এখানে কিছু টাইম বসি, তারপরে যাবো রুমে। আপনি দেখেন না, ছিলেন ছিলেন বলেন। সিরো সাজ্জাদ সিরা পারতেছে না, কেমনে সিরো বুঝতেছে না। দেন ফাটাই দেন গো এবার,
এ টান দে না, টান দে না, টান দে না।
পিছন দিয়ে ফাইটে গেছে। আরে বাহ, সোহেল ভাই এমন চাপ দিছে, পিছন দিয়ে ফাইটে গেছে গা। এই অবস্থা ফ্ল্যাশ জ্বলে না গো।
আমার ফোনে গান বাজে, আমি তাই তো কই গান বাজে তো।
সম্ভব না,
এই চানাচুর দেশের মুম্বাই চানাচুরের মতো।
এটা ভালোই শক্ত।
তো তিন দেরাম নিছে, তিন দেরাম পঁচাত্তর পয়সা,
হাত লাগাবো নি।
বাংলাদেশের প্রায় একশো বিশ টাকার মতো, একশো বিশ টাকার চানাচুর। আর এই একটা চিপসের দাম কয় টাকা? এটার দাম
তিনশো টাকা।
তিনশো টাকা।
আমরা কি গরিব নাকি?
বাংলাদেশের মানুষ দোন খাওয়া,
এ কাপ কই? কাপ দাও না।
এইটা ভালো।
একটা একটা করে দাও,
তুমি ভিডিও করো।
মানে দাও।
এ আমার হাতের না, আমি একটা ভিডিও বানাই দিই আমি।